ছাত্ররা একটা দল করবে, সেই দলের আবেদন করবে এবং দ্রুত বেগে সেই দলটা যে নিবন্ধন পেয়ে যাবে আপনি নিশ্চিত থাকেন। সাধারণত এত দ্রুত বেগে হয়তো কোনো দল নিবন্ধন পায় না যতটা দ্রুত ছাত্রদের এই দল পাবে। কেন পাবে এই প্রশ্ন না করাই ভালো, করেন না প্রশ্ন, খালি শুনে যান। তো সবকিছু হবে। তাহলে তখনও কিন্তু এই প্রশ্নটা উঠবে যে নির্বাচনে তাহলে ভোটগুলি কোন দিকে যাবে, কার ভোট কে পাবে। এবং সেই ব্যাখ্যাটা করতে গেলে ওই প্রসঙ্গটা আসে যে বিএনপি কেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিটা জোরালোভাবে তুলে না। এটা আওয়ামী লীগের প্রতি কোনো ভালোবাসার কারণে না, আমি যেটা বুঝি, আমি আমার ব্যাখ্যাটা আপনাদের সঙ্গে করছি, আপনারাও নিজেদের সবারই একটা ব্যাখ্যা আছে আমি জানি, আপনারা সম্ভব হলে আমার ব্যাখ্যার সঙ্গে আপনাদের ব্যাখ্যাটা মিলিয়ে নেবেন, অথবা না মিললে কেন মিলল না সেটা আমাকে লিখে জানাবেন, এটা নিয়ে আমরা পরে আরেকদিন আলোচনা করতে পারবো। আমার ব্যাখ্যাটা বলি, বিএনপি এই কারণে চায় না যে তারা চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক অথবা আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক, এটা এই কারণে চায় না যে বিএনপি আসলে আওয়ামী লীগকে কোনো থ্রেট মনে করে না। বিএনপি মনে করে, এটা কিন্তু বিএনপি মনে কথা যে আমি তা আমি কিন্তু জানি না, আমি তো বিএনপি মনে কথা বলতে পারবো না, আমার যে অবজারভেশন, আমি যেভাবে ভাবি সেই ভাবনাটা আমি বলছি। আমার ধারণা বিএনপি মনে করে যে আওয়ামী লীগ নির্বাচন করুক বা না করুক তাদের কিছু আসে যায় না। গত পনেরো বছর আওয়ামী লীগ যা যা করেছে এই দেশে, সাধারণ মানুষের যে চিন্তা, সাধারণ মানুষের যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেগুলিকে তারা যেভাবে পদদলিত করেছে, সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রতি আর কোনো সহানুভূতিশীল হবে না। এটা হলো বিএনপির ধারণা। এবং এই ধারণা থেকে বিএনপি মনে করে যদি একটা সঠিক নির্বাচন হয়, আওয়ামী লীগ মাঠে থাকলেও তারা জিতবে, আওয়ামী লীগ মাঠে না থাকলেও তারা জিতবে। যদি আওয়ামী লীগ মাঠে থাকে তাহলে তাদের কোনো সমস্যা নেই, জিতবে। তারা বলতে পারবে যে আওয়ামী লীগ অংশ নিয়েছিল কিন্তু তারা হেরে গেছে আমাদের কাছে। আর যদি আওয়ামী লীগ মাঠে না থাকে তারপরে তারা জেতে, তাহলে তাদের কিন্তু একটা কথার ভয় থাকে। সেই ভয়টা হলো আন্তর্জাতিক অঙ্গন। দেখুন, আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক অঙ্গনে যে সমস্ত দেশগুলো আছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো যারা আছে, তারা কিন্তু সব, ধরা যাক ছাত্ররা চাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, জামাতও মাঝে মাঝে দিকে অল্প অল্প করে চায়, চায় না, এরকম একটা অবস্থা আছে। যদি নিষিদ্ধ হয়ে যায় আওয়ামী লীগ, অথবা যদি আওয়ামী লীগ ভোটে দাঁড়াতে না পারে নৌকা মার্কা নিয়ে, যদি না পারে, তাহলে আওয়ামী লীগের ভোট তো আছে। আওয়ামী লীগের ভোট কিন্তু একেবারে কম না। আমি আপনাদের একটা হিসাব দিই, সিম্পলি একটা হিসাব দিই। আওয়ামী লীগ, আমি যদি আগে নির্বাচনের কথা বাদ দেন, আমি দুই হাজার একের নির্বাচনের কথা বলবো, আমি তারও একটা আগে বলি, উনিশশো একানব্বই সালের যে ইলেকশনটা হয়েছিল শাহাবুদ্দিন আহমদ সাহেবের ইয়ে প্রেসিডেন্ট যখন ছিলেন, সেই সময় থেকে সেই অন্তর্বর্তী অথবা নির্দলীয় সরকারের অধীনে দুই হাজার নয় পর্যন্ত আমি এইগুলিকে মনে করি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে। এবং এই নির্বাচনগুলিকে আমি বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হিসেবে আমি মনে করি। মানে একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক এবং দু হাজার নয়।
এই নির্বাচনগুলিকে আমি মনে করি ভালো নির্বাচন। এর মধ্যে দুই একটা একটু কম ভালো, কিন্তু মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন। এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে কোন নির্বাচনে? সেটা হলো দু হাজার এক সালের নির্বাচনে। দুই হাজার এক সালের নির্বাচনে তারা তিনশো আসনের মধ্যে মাত্র সিক্সটি টু মানে বাষট্টিটা আসন পেয়েছিল। সেই নির্বাচনে।